আসলে সাগর তো সবসময় দেখতে খুবই সুন্দর। আহ, আমরা আসলে সবসময় ব্যস্ত থাকি, বাচ্চাদেরকে সময় দিতে পারি না। তো ঈদের ছুটিটা আসলে এনজয় করার জন্য এখানে আসা, তো খুব ভালো লাগছে। আহ, খুব সুন্দর, এনজয় করছি, বাচ্চারাও এনজয় করছে, ভালো লাগছে। সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ, খুবই ভালো। ফ্রেন্ড সার্কেলটা মিলে আসলাম, আহ, মোটামুটি ঘুরলাম, মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। আমরা আসছি এ, আহ, কক্সবাজারে এসে পৌঁছেছি সকাল সাতটা সাড়ে সাতটার দিকে। হ্যাঁ, এখন পর্যন্ত আমরা হোটেল থেকে বের হয়ে জাস্ট কলাতলি আর হচ্ছে সুগন্ধা এই দুটাই কভার করছি। হ্যাঁ, ভালোই তো লাগতেছে। এখন দেখা যাচ্ছে অনেক আহ, পর্যটক আসতেছে, পাশাপাশি সবাই মজা করে আনন্দ গোসল করতেছে, ভালোই লাগতেছে, দেখতে ভালো লাগতেছে। আমাদের হচ্ছে ট্যুর প্ল্যান হচ্ছে তিন রাত দুই দিন, মানে এখানে এক রাত থাকা আর কি, আজকে থাকা, কালকে আবারই ওই ইনানি বা হিমছড়ি ঘুরে তারপর চলে যাবো আর কি।
ভালো লাগতেছে, প্রায় প্রতি বছরই আসি আর কি ঈদের পরে, বিশেষ করে কোরবানি ঈদের পরে খাওয়া দাওয়া বেশি হয়ে যায়। আহ, এখানে আসলে পরে বেশ ভালো লাগে, আর পরিবার পরিজন সহ আনন্দেই কাটে আর কি। প্রায় ছুটিতেই মোটামুটি সুযোগ পেলে আসা হয় আর কি। ভালো লাগে, আহ, পরিবেশটা অনেক সুন্দর। আহ, এখানে আহ, আবর্জনা, ময়লা আবর্জনা আগের মতো ওরকম নাই। বেশ আহ, মনে হয় সিটি কর্পোরেশনের লোকজন বেশ একটু ইয়া করে এখানে, আহ, অনেক খুবই সুন্দর লাগে আর কি। নিরাপত্তাটা তো ভালো, পুলিশ আছে, এই যে দেখেন আহ, আহ, পর্যটন পুলিশ আশেপাশে আছে, প- এখানে একটা ফাঁড়িও আছে, আপনার কোনো অসুবিধা হলে পরে। তারপরে ওই যে এখানে ওই যে আহ, আপনার আহ, ওই যে সি বিচের পাহারাদাররা যে ওখানে আছে, ওদের কাছে কিছু বললে পরে ওরাও সাথে সাথে সেটা রেসপন্স করে। ভালো, অনেক ভালো।
আচ্ছা, একটু একটু মেনটেনেন্সটা আর একটু ভালো করা দরকার। এখন রাস্তার লাইট টাইট বাড়ানো দরকার, সিকিউরিটিটা টুরিস্টদের জন্য একটু বেশি বাড়ানো দরকার, যেটা বাইরের দেশে আরও বেশি। একটু এটাই।
অনেক মজা করেছি।
পরীক্ষা শেষে চলে আসছো বলো?
পরীক্ষা শেষ, ঘুরে অনেক মজা লাগছে।
পরিবার নিয়ে এসেছি আমরা, খুবই মজা লাগছে। আর এবার সেরকম ভিড়ও নাই, তো ঘুরে ফিরে খুব আরাম পাচ্ছি। এই তো।
কক্সবাজারে এসে অনেক ভালো লাগছে। এখানে সবাই রিফ্রেশমেন্টের জন্য আসে, আমরাও ঠিক এমন ঈদের পরে এসেছি, খুবই ভালো লাগছে কক্সবাজারে এসে। এই তো ফ্যামিলি নিয়ে এসেছি, এখানে সবাই আমরা ঘোরাফেরা করছি, এখানে সাগরে নামলাম, এসে খুব ভালোই লাগছে। এসএসসি পরীক্ষা শেষ হয়েছে।
কক্সবাজারটা এমনি তো অনেক ভালো লাগে, আর এখন তো কক্সবাজার অনেক সেফটি, সব দিক দিয়ে কক্সবাজারটা অনেক সুন্দর। আর বিশেষ করে আমার সমুদ্র অনেক পছন্দ, তাই তো আসলে আজকে আসছি, অনেক ভালো লাগলো। আজকে এসে এই বাবুকে নিয়ে গোসল করলাম, অনেক ভালো লাগলো। আরো ঘুরবো, কিছুদিন আছি।
সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা।
ফ্যামিলির সাথে আসছি, এটা আসার মজাটাই আলাদা। সি ভিউ এটা এনজয় করা আসলে চোখে শান্তি, চোখে দেখতে যত সুন্দর লাগে আর কি। টিভির থেকে দেখতে ভালো, নিজে আইসে এক্সপিরিয়েন্স করা, সি ভিউটা দেখা, এটাই আসলে সবচেয়ে বেশি সুন্দর। আর ফ্যামিলির সাথে আসছে আর সব তো মিলায় আর কি ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। এবার এটা তো আলহামদুলিল্লাহ ভালো দেখার সুযোগ পেয়েছি। আর এই নিয়ে আমি অনেকবারই প্রায় আসছি এই জায়গায়। এতটুকু।